সকালে বা বিকেলের নাস্তা আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট এই রেসিপি। এই রেসিপিটা আশা করছি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক এই রেসিপিটা কীভাবে বানানো যায়। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি স্বাদ মতো চিনি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে বেশ সময় ধরে একটু মাখিয়ে নিতে হবে। এখানে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প কুসুম গরম জল দিয়ে ময়দাটিকে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এবার একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সবজি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারো। আমি এখানে নিয়েছি বরবটি, গাজর আর আলু কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু উপকরণকে এবার মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটু রান্নার তেল আর দিয়ে দিয়েছি একটা ডিম। আবারও সমস্ত কিছু উপকরণকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প আছে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দু একবার এখানে আমি সবজিগুলো নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। সবজিগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এখানে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেখানে আমি একটা করে ডো নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা ছড়িয়ে ডোটাকে ভালো করে বেলে নিচ্ছি, একটু লম্বা করে বেলে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি সবজির পুরটা। তারপর দুই সাইডটা জল দিয়ে একটা রোলের মতো করে নিচ্ছি। ঠিক এভাবেই করে নিতে হবে যেভাবে আমি বানাচ্ছি। এভাবে আমি 4টে রোল বানিয়ে নিয়েছি। এরপর দেখো যেটা বানিয়েছিলাম সেটাকে একটু হাতের সাহায্যে চেপে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে বেলেও নিতে পারো, আর এটা কিন্তু খুব সাবধানে করতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। অল্প প্রথমে তেল দিয়ে একটু সেঁকে নিতে হবে, তারপর আবারও একটু তেল দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরে করতে হবে, নাহলে কিন্তু ভেতরটা একদম কাঁচা রয়ে যাবে আর খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এখানে আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করলেই এরকম কিন্তু একটা নাস্তা রেসিপি একদম রেডি। আর সত্যি বলতে এই নাস্তা রেসিপিটা কিন্তু খেতে অনেক দারুণ হয়, আর এটা বাচ্চা বড় সবার এটা খুব ভালো লাগবে। এরকম একটা মজাদার নাস্তা রেসিপি সহজেই তোমরা বাড়িতে বানাতে পারো। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা ভালো লেগেছে। আরও নতুন নতুন এরকম রান্নার রেসিপি দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।